অবহেলিত হতেই হবে যদি তুমি অতিরিক্ত ভালোবাসা প্রকাশ করো। তুমি টাকার মেশিন হয়ে যাও, দেখবে তোমার ভালোবাসা এমনি এমনি বেড়ে যাবে। নিজের দুঃখটা নিজের কাছে পাহাড় সমান, আর অন্যের কাছে সেটা দু চার লাইনের গল্প মাত্র। এই শহরে মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষ অনেক বেশি। অর্থের শূন্যতার চেয়ে প্রিয়জনের শূন্যতা মানুষকে বেশি কষ্ট দেয়। আপনি অন্যের কথা শুনে উত্তেজিত হয়ে যেও না, আগে সেই কথার সত্যতা যাচাই করো। একটি গোছানো সুন্দর জীবন নষ্ট করতে একটা ভুল সিদ্ধান্তই যথেষ্ট। বাস্তবতা যেটা শিক্ষা দেয় সেটা কোনো বইয়ের পাতায় লেখা থাকে না। এই শহরে দিন শেষে নিজের অভিমানের কাছে নিজেকেই হেরে যেতে হয়। কিছু কষ্টের ভাগ কখনো কাউকে দেওয়া যায় না, শুধুমাত্র একাকেই বহন করে চলতে হয়। বিনা কারণে যারা তোমাকে কষ্ট দিয়েছে তাদেরকে অভিশাপ নয়, বরং তোমার নীরবতাটাই যথেষ্ট। এই শহরে প্রচুর অভাব, কারোর শিক্ষার অভাব, কারোর মনুষ্যত্বের অভাব, কারোর ভালোবাসার অভাব, আবার কারোর ভাতের অভাব। ধৈর্য ধরো, সব কিছু সহজ হওয়ার আগে একটু কঠিন হয়। প্রতিদিন পরিবারের কাছ থেকে 10 টাকা করে চাওয়া ছেলেটাও একটা সময় পর পুরো পরিবারের দায়িত্ব নিতে শিখে যায়। বাবা হলেন একমাত্র রাজা, যার রাজ্যের মেয়েরা সারা জীবন রাজকন্যা হয়ে থাকে। একজন শিক্ষিত ব্যক্তি অহংকারী হতে পারে, কিন্তু একজন জ্ঞানী ব্যক্তি কখনোই অহংকারী হয় না। আমরা মধ্যবিত্ত, আমাদের পকেট ভর্তি টাকা না থাকলেও পকেটে ছোট ছোট স্বপ্ন থাকে। মানুষ তোমার সফলতা দেখে তোমাকে ভালোবাসবে, আর ওপরওয়ালা তোমার ব্যর্থতা দেখেও তোমাকে ভালোবাসবে। আঘাত ভোলা যায়, কিন্তু কাছের আপন মানুষের অপমান কখনো ভোলা যায় না। স্বার্থপর মানুষ সব কিছু দেখতে পারে, কিন্তু নিজের দোষটা কখনো দেখতে পারে না। যদি আপনি ভালো থাকতে চাও তাহলে কারোর মায়ায় জড়িয়ে পড়ো না, কারণ মায়া জিনিসটা খুব খারাপ। কখনো কাউকে তার বর্তমান পরিস্থিতি দেখে অবহেলা করো না। মনে রেখো, সময় যে কোনো সময় বদলাতে পারে। যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো মিথ্যা বলো না। বিশ্বাস জিনিসটা সবথেকে মূল্যবান।
কখনো ভেঙে পড়ো না, ভেঙে পড়ার নাম জীবন নয়। ব্যর্থতাকে হার মানিয়ে এগিয়ে যাওয়ার নামই হলো জীবন। ম্যাচুরিটি কখনো বয়সের সাথে আসে না, ম্যাচুরিটি আসে জীবনের কঠিন বাস্তবতার সাথে। অতীত সাক্ষী আছে, কারোর অনুভূতিতে আঘাত করে কেউ কখনো সফল হয়নি। পৃথিবীতে কত সুন্দর সুন্দর মুখ, কিন্তু কোনটা মুখ আর কোনটা মুখোশ সেটা চেনা বড্ড কঠিন। যত্ন করে রাখলে সব কিছুই সুন্দর থাকে, সেটা জিনিসপত্র হোক কিংবা কোনো সম্পর্ক। পৃথিবীতে কত মানুষ ভালো নেই, অথচ কি সুন্দর সুন্দর মানুষগুলো ভালো থাকার অভিনয় করে যাচ্ছে প্রতিনিয়ত। আমি একদিন হঠাৎ করে হারিয়ে গেলে আমার পুরো গল্পটা পড়ে দেখো, পুরোটা জুড়ে শুধুমাত্র তুমিই ছিলে। সো ফ্রেন্ডস, আমি আকাশ ছিলাম আপনাদের সঙ্গে। তো ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিওতে একটি লাইক করবেন আর একটি কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত, আর আপনাদের কেমন ভিডিও লাগবে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে কোনো পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।